অ্যাঞ্জেলিনা জোলির নতুন ছবি Couture ফরাসি পরিচালক Alice Winokur পরিচালিত একটি নাটকীয় চলচ্চিত্র। ছবিটি মূলত তিন ভিন্ন দেশের এবং ভিন্ন প্রজন্মের নারীদের জীবনকে ঘিরে আবর্তিত হয়, যাদের জীবন প্যারিস ফ্যাশন উইকের সময় একে অপরের সঙ্গে জড়িয়ে যায়। ছবির প্রধান চরিত্রগুলি হল ম্যাক্সিন (অ্যাঞ্জেলিনা জোলি), একজন আমেরিকান চলচ্চিত্র নির্মাতা, যিনি একটি ফ্যাশন ইভেন্টের জন্য ভিডিও পরিচালনা করতে প্যারিসে এসেছেন। ফ্যাশনকে তিনি অপ্রয়োজনীয় মনে করেন, কিন্তু আর্থিক সংকটের কারণে এই কাজটি নিতে বাধ্য হন। ব্যক্তিগত জীবনে তিনি বিবাহ বিচ্ছেদের প্রক্রিয়ার মধ্যে আছেন এবং একটি গুরুতর স্বাস্থ্য সমস্যার মুখোমুখি হন। এঞ্জেল (Ella Rumph), একজন অভিজ্ঞ মেকআপ আর্টিস্ট, যিনি নিজের অভিজ্ঞতা থেকে একটি বই লিখতে চান। আদা (Annie's Anei), একজন তরুণ সুদানি মডেল, যিনি হঠাৎ করে ফ্যাশন জগতে এসে পড়েন এবং এইটি তার জীবনের একটি অপ্রত্যাশিত পরিবর্তন নিয়ে আসে। Couture ছবিটি মূলত ফ্যাশনের জাঁকজমকপূর্ণ জগতের পেছনের দিকটা তুলে ধরে। এইটি ফ্যাশন, শিল্প এবং জীবন ও মৃত্যুর মতো বিষয়গুলোকে একটি সূক্ষ্ম আঙ্গিকে উপস্থাপন করে। জোলির চরিত্রটি স্তন ক্যান্সারে আক্রান্ত হবার খবর পায়, যা তার নিজের জীবনের সঙ্গে সম্পর্কিত। এই ছবিতে বিভিন্ন দেশের নারীদের মধ্যেকার একাত্মতা এবং জীবন কতটা ভঙ্গুর তা দেখানো হয়েছে। পরিচালক উইনোকুর জানিয়েছেন, ছবির মূল বিষয় ফ্যাশন নয়, বরং জীবনের ভঙ্গুরতা এবং বিভিন্ন জগতের নারীদের মধ্যে সংহতি। সিনেমাটির প্রিমিয়ার উপলক্ষে সম্প্রতি ডাউনটাউনের ইয়র্কভিল এলাকার Roy Thomson Hall জোলি পৌঁছানোর সঙ্গে সঙ্গে হাজার হাজার ভক্ত ও গণমাধ্যমের ভিড় তৈরি হয়। তাকে এক ঝলক দেখতে ও তার ছবি তোলার জন্য ভক্তরা অধীর আগ্রহে অপেক্ষা করছিলেন। toronto পুলিশকে ভিড় সামলাতে অনেক বেগ পেতে হয়েছে। জোলির উপস্থিতি উৎসবে এক আলাদা উন্মাদনা সৃষ্টি করেছে। এই বছরে 50তম বর্ষে পা রাখা toronto আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসব সবসময়ের মতোই তারকাদের মেলায় পরিণত হয়েছে। জোলি ছাড়াও ইদ্রিস অ্যালবা, রায়ান রেনল্ডস এবং ম্যাথিউ ম্যাককনাগের মতো তারকারাও এই উৎসবে যোগ দিয়েছেন। জোলির উপস্থিতি toronto কে আরও উজ্জ্বল করে তুলেছে।
Nahida Sultana, CTC Canada.